আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 12ই নভেম্বর 2024 সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। আমি কিন্তু গফরগাঁও গিয়েছিলাম। গফরগাঁওয়ে দামটা কেমন ছিল গতকাল সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর আজকে গাজীপুরে দাম কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গাজীপুর ভোগড়া বাইপাস। তা আপনারা একটু দেখুন, এই যে মোটামুটি টুকটাক বিক্রি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন রসুন আছে, তা রসুনের বাজার কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। এদিকে যে আলু আছে, আলুর বাজার কেমন আছে সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। এই যে দেখুন আদাও আছে, আদার দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। এদিকে এই যে আরেকটা জিনিস দেখাই, এখানে যে ইন্ডিয়ান কেরালা আদা, ইন্ডিয়ান কেরালা আদার দাম কেমন আছে এখানে গাজীপুরে সেটাও কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আবার এই যে কোয়া রসুন আছে, কোয়া রসুনের দাম কেমন সেটাও কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আর তার আগে বলতে চাচ্ছি সেটা হচ্ছে কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে জানান। কমেন্টে জানান কোন জেলায় কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনি আলহামদুলিল্লাহ হইতাইছে।
আমরা তো গফরগাঁওয়ে গিয়েছিলাম, কিন্তু গফরগাঁওয়ে আপনার যে দেশি পাবনার পেঁয়াজ আছে সেটা আমরা ওইখানে দেখতে পাই নাই। এই গাজীপুরে কি পাবনার পেঁয়াজ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাবনার পেজ আছে, ফরিদপুরা পেজ আছে, রাজশাহী পেজ আছে,
পাবনা, ফরিদপুর পেঁয়াজ সবই আছে না?
সবই আছে।
সব পেঁয়াজই পাওয়া যাচ্ছে। তা আমরা জানতে চাচ্ছিলাম ইন্ডিয়ান আদা কেমন আসতেছে?
ইন্ডিয়ান আদা বেচতাইছে, এই যে
আসতেছে কেমন?
আসতাইছে প্রচুর।
প্রচুর। আর আলু?
গেছে কালকে 5-6 গাড়ি আবার এসে আদা ঢুকছে।
আলু
ইন্ডিয়ান আলু আসতাইছে, পেঁয়াজ আসতাইছে।
জি জি, সবই আসতেছে না?
হ্যাঁ, আবার এই যে দেশি রসুন,
আর রসুন, এই যে কুয়া রসুন দেখতে পাচ্ছি, এটা
পোয়া রসুন বর্তমানে হন পুরা সিজন, কারণ বালা রসুনটারে ভাঙ্গা এরা জেরার দানা বেশি বালা এরা লাগাইতাইছে গৃহস্থরা,
জি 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 জি, সে আর একটু নর্মালটা পাঠা দিচ্ছে টাকা।
নর্মালটা বিক্রি করতেইছে, এরা খাওতা হিসাবে বেচা কিনি চলছে।
এটা কত করে যাচ্ছে?
এরা আজকে বেচতাইছে 170-72 টাকা কেজি।
170-72 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 170-72 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পোয়া অনেক আমদানি, ওই যে আরো বিভিন্ন লট আছে।
আর এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি এটা কোন জায়গার?
এরা নাটোরের, এরা 224-25।
এটা কত করে যাচ্ছে? 224-25 টাকা করে। আর এই রসুনটা
এই রসুনটা 220-22 এইরকম বেচতেছে।
220-22 করে যাচ্ছে আজকের বাজারে না?
জি,
তা বর্তমানে যে ইন্ডিয়ান কেরালা আদার দাম কেমন যাচ্ছে?
কেরালা আদা বেচতাইছি 82, 83, 80।
82, 83, 80 এরকম দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
ইন্ডিয়ান কেরালা আদা
হ্যাঁ, গেছে কালকার সে কেজিতে 8-10 টাকা কমে গেছে।
কমে গিয়েছে, ইন্ডিয়ান কেরালা আদার দাম কমে গিয়েছে। আর একটা চায়না আদার কেমন আমদানি আছে বর্তমান?
না, চাইনা আদা বর্তমানে নাই আমাদের বাজারে, মনে হয় নাই, কিন্তু চাইনা আদার দাম বেশি।
জি জি, দাম বেশি।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার আলু আছে। তা এই আলুগুলা কোথা থেকে আসছে?
এগুলা ইন্ডিয়ান আলু,
ইন্ডিয়ান আলু। এই আলুগুলার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এরা 56, 57 বেচতেছে।
56, 57 বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আলু 56 থেকে 57 টাকা বিক্রি হচ্ছে। আর আপনার ইসের যে দেশে আমাদের রাজশাহীর আলু, ওটার দাম কেমন আছে আজকে?
রাজশাহী আলু 60 টাকা কেজি বিকতেছে।
60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 60 টাকা কেজি।
জি জি।
আর বগুড়া আলু কেমন আসতেছে?
আর বগুড়ার আলু আসতেছে আজকে, আমার ঘরে বগুড়ার আলু নাই, শেষ হয়ে গেছে, কিন্তু বিক্রমপুরে আলু আছে।
বিক্রমপুরের আলুর দাম কেমন?
60, 59 বেচতেছি, 60, 59।
60, 59 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আগের চেয়ে তো একটু বাড়তি আলুর দামটা।
আলু কাঁচামাল বাড়ে, একটা বাড়ে কমে এরকম।
জি জি, বাড়ে একটু কমে, আপ ডাউন হচ্ছে।
জি,
আর এখন তো মেন হচ্ছে সিজন, সিজন না, আর
সিজন লাগবো পুরাপুরি এক মাস, এক মাস লাগতো না, নতুন আলু বাইরে হয়ে যাবো।
নতুন আলু বেরোইতে এক মাস লাগবে না।
হ্যাঁ, কিছু কিছু সাইডের আলু বাইরে হইব।
জি জি, কিছু কিছু এই আলুটা কোন জায়গার?
এই আলুটা আপনার বিক্রমপুরের আলু।
এটা হচ্ছে বিক্রমপুরের আলু।
জি,
এটা তাহলে 65 কেজির দাম কত?
3900 টাকা।
3900 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি।
আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার এই যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোন জায়গার?
এরা পাবনার পেয়েছে 127, 28 বেচতেছে।
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ, 127, 28 বিক্রি হচ্ছে, 127, 28 বিক্রি হচ্ছে।
জি,
আর তারপরে হচ্ছে এই যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এরা ইন্ডিয়ান পেঁয়াজ বেচতেছি
এই যে এই পাশে আছে,
97, 98 এরম বেচতেছি,
কত টাকা করে?
97, 98।
97, 98 করে বিক্রি হচ্ছে।
আর এর 104, 5 বেচলাম।
আর এটা হচ্ছে 104, 5, 104, 5 বিক্রি হচ্ছে আজকের বাজারে না ইন্ডিয়ান।
জি জি। আর ওই যে আপনার সালতা ফরিদপুরা দেশি পেঁয়াজ,
এটা হচ্ছে সালথা ফরিদপুরের দেশি পেঁয়াজ, এর দাম কেমন যাচ্ছে?
এর 120 বেচছি, আর 2-1 টাকা কম বেচতে হবে।
120 বিক্রি হয়েছে, 120 বিক্রি হয়েছে, দুই একটা কমে দিয়ে দেওয়া হবে। তারপরে এই পাশে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এরা
এরাও ইন্ডিয়ান ইন্দুরের মাল।
ইন্দুর, এরা কেমন যাচ্ছে? এটা তো পুরাতন,
হ্যাঁ, এরা 97, 98।
97, 98 করে যাচ্ছে।
জি,
আর সাউদের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সাউদের বেচ 104, 5 টাকা বেচছি।
এই যে এটা না, এটা হচ্ছে 104 থেকে 5 টাকা, এটা 100 টাকার মতো ছিল না,
জি, 100 না 108 টাকা 7 টাকা বেচছি।
জি জি, তা 104-5 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, দেখতে পাচ্ছেন। এটা তো 100-র নিচেও নেমে গিয়েছিল।
100-র নিচে আজকেও আছে, মালের বিভিন্ন কোয়ালিটি বুঝে।
জি জি, কোয়ালিটি বুঝে হচ্ছে দাম।
হ্যাঁ, মাল 100-র নিচে আছে, উপরে আছে, আবার 104-5-এর উপরে আছে, 8-10 আছে, যেটা সর্বোচ্চ ভালো।
আপনি আর 10ও আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে ভালো।
ভাই, বর্তমানে আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
এখন বিলের বাজার কিছু বেচা কিনা হয়েছে, বিল কমে গেছে, বেচা কিনা কমে গেছে,
একটু কমে গিয়েছে বেচা কিনা, অনেকটাই কমে গিয়েছে।
একটু কমে গেছে।
তা এখন আপনি কোথা থেকে এসেছেন?
আমার ঘর হলো ভাল মির্জাপুর, গাজীপুর।
ভাওয়াল মির্জাপুর, গাজীপুর ভাওয়াল মির্জাপুরে।
গাজীপুর ভালো মির্জাপুর।
তা ওইদিকে এখন বেচা কেনা সেরকম কি নেই
না, আগের মতন এত বেচা কিনে নেই,
আগের মতো নেই? বেতন হইলে তখন হচ্ছে একটু বেচা কেনা হয়।
একটু বেচা কিনে হয়।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা রাজবাড়ি কোলারহাট,
রাজবাড়ী কোলার। এর দাম কেমন যাচ্ছে?
এটা 125।
125 করে বিক্রি হচ্ছে, আগের চেয়ে একটু বাড়তি, একটু বাড়তি।
আগের চেয়ে একটু বাড়।
আর ওই পাশে এটা
পিছনে আছে এটাও কোলারহাট, 120 টাকা কেজি, ওটা হালকা একটু নিয়ে
কোলাহাটের 120 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
120।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা চলে এসেছি মিষ্টি কুমড়ার বাজারে। তা মিষ্টি কুমড়ার দাম কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বিক্রেতা ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই যে মিষ্টি কুমড়ার দাম আগের চেয়ে কমেছে নাকি বেড়েছে?
না, আগে থেকে একটু কমছে, আমদানি বেশি, একটু কমছে।
আগের চেয়ে একটু কমেছে। কত করে যাচ্ছে আজকের বাজারে?
28, 30, 32
28, 30, 32 টাকা কেজি, কেজি দরে বিক্রি হচ্ছে।
কেজি।
এই মিষ্টি কুমড়াগুলো কোথা থেকে আসছে?
এগুলা মেহেরপুর, চুয়াডাঙ্গা।
মেহেরপুর চুয়াডাঙ্গা থেকে এসেছে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন মেহেরপুর চুয়াডাঙ্গার মিষ্টি কুমড়া। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টমেটোর বাজারে চলে এসেছি। তাই ইন্ডিয়ার টমেটোর দাম কেমন সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ভাই, টমেটোর দাম কেমন যাচ্ছে?
দাম কমতি আছে 100, 110, 120।
100, 110, 120। তাই যে গার্মেন্টস শ্রমিকরা যে আন্দোলন করেছিল, এর কারণে টমেটোর কি কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, গাড়ি আটকে আছিল, অনেক ক্ষতি হয়েছে, পচছে মেলা গাড়ি।
পচে গিয়েছে, কিন্তু গার্মেন্টস শ্রমিক গাড়ি ছাড়ে নাই, টমেটোর গাড়িও ছাড়ে নাই।
না না।
তা আপনাকে ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে টমেটোর দামটা কেমন ছিল। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেশি টমেটো। তার দেশি টমেটোর দাম কেমন আছে আজকের বাজারে সেরে জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে।
60 টাকা কেজি।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই, এই টমেটোটা দেশি তো না? এটা কত করে যাচ্ছে আজকের বাজারে? 60 টাকা কেজি। 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আর একটা জিনিস দেখাবো এখন, এখানে করলা কত করে যাচ্ছে সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই করলাগুলা কোথা থেকে আসছে?
ঠাকুরগাঁও করলা,
ঠাকুরগাঁও। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে? 48 টাকা, 45, 45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। ধন্যবাদ আপনাকে, এটার দাম কম, ধন্যবাদ। তাই এখানে যে লাউ বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন লাউ। তাই এই লাউ কিন্তু কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো। কাকা কত করে বিক্রি হচ্ছে?
700, 800, 900।
700, 800, 900। মালের উপর বুঝে ছোটটার দাম কম আর বড়টার দাম একটু বেশি। তার দাম কি কম মনে হচ্ছে ভাই?
স্বাভাবিক।
ভাই দাম কি কম মনে হচ্ছে না একটু
মাঝখানে একটু কম আছে, একটু বাড়ছে আবার।
একটু এখন বেশি? ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন আজকের বাজারে আর লাউয়ের দাম কেমন। লাউ কিন্তু নামতেছে, দেখতে পাচ্ছেন লাউ তো লাউ নামতেছে, লাউ আসতে লেট করেছে। এই গার্মেন্টস শ্রমিকদের জন্য হচ্ছে লেট করেছে না, গ্যাঞ্জামের জন্য হচ্ছে লেট হয়েছে।
রাস্তা অনেক গ্যাঞ্জাম না, রাস্তার
তা দর্শক অন্য সবজির দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে শসা, এই হাইব্রিড শসার দাম কেমন সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই যে হাইব্রিড শসার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে 40 টাকা কিলো।
40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
আজকের বাজারে।
আজকের বাজারে দর্শক 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে আলা শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে এই যে সিমগুলো আছে এটার দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এদিকে একটু তাকান।
ভালো আছি, ভালো আছি।
এই সিমগুলা কোথা থেকে আসছে?
সিম আছে খুলনা সাতক্ষীরার।
খুলনা সাতক্ষীরা। এটা কি বাছাই করতেছেন নাকি? এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
75, 74, 75, 70।
75-70 করে, 75-70। ধন্যবাদ। এই সিমের দাম কিন্তু 75 থেকে 70 করে যাচ্ছে। তা দর্শক দেখতেই পাচ্ছেন এই যে বেগুনগুলো আছে এই বেগুনের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে সেটা জানবো। আসসালামু আলাইকুম কাকু, এই বেগুনটা কোথা থেকে আসছে?
ওয়ালাইকুম সালাম। 50 টাকা কেজি। এটা আছে ঠাকুরগাঁতে।
ঠাকুরগাঁর বেগুন। এটা হচ্ছে ঠাকুরগাঁর বেগুন। এর দাম কেমন যাচ্ছে আজকে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। আগের চেয়ে কম না বেশি?
আগে তো একটু বেশি,
আগের চেয়ে একটু বেশি। এই যে গার্মেন্টস শ্রমিকরা যে আন্দোলন করেছিল, এই গাড়ি যে বন্ধ ছিল না, এ থেকে আপনাদের কোনো সমস্যা হয়েছে?
এটা মাল কমাইছে।
মাল কম এসেছে। ধন্যবাদ। দর্শক আজকে কিন্তু 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।